হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে সোমবার দুপুরবেলার রান্নাবান্নাগুলোই শেয়ার করছি। সোমবার যেহেতু নিরামিষ খাওয়া হয়, ওই জন্য ডাল আর আলু ভাজাটা এটা কমন একটা আইটেম, এটা থাকবেই। আর এই যে দেখছো বটবটিগুলো, এগুলোকে না প্রথমে ভেবেছিলাম একটু বাটা করব। আমি তো বটবটি খুব একটা বেশি পছন্দ করি না, মানে এইসব সবজি আমার একদম পছন্দ হয় না। তারপরে আর আজকে যেহেতু সোমবার, পেঁয়াজ রসুনও দিতে পারবো না, তারপরে খেতে ভালো লাগবে কি লাগবে না সেই রিস্কে একটুখানি ছিল তো ভাজা ভাজা মতনই করে দিয়েছি। দেখলেই খুব তেল কম দিয়ে এটাকে হালকা করে ভেজে নিয়ে সামান্য একটু জলের ছিটা দিয়েছি। নামানোর আগে সর্ষের গুঁড়োর পাউডারটা একটু ছিটিয়ে লবণ মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর করেছিলাম আলু, সয়াবিন আর পটল দিয়ে একটা রসা। এই রসাটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। মেয়ে পটলটা খুব একটা পছন্দ করে না, ওর জন্য ও একটু এর মধ্যে সোয়াবিনটা বেশি করেই দিই। সোয়াবিন থাকলো আর আলু থাকলো ও ওটা দিয়ে খেয়ে নেবে, আর আমরা সব কিছু দিয়েই খেয়ে নেব। এটা কিন্তু বেশ সুন্দর খেতে লাগে। তোমরা এই আলু, পটল আর সোয়াবিন দিয়ে এই রসাটা একবার হলেও নিরামিষের দিন ট্রাই করবে। আর নামানোর আগে কিন্তু ঘি গরম মশলাটা অবশ্যই দেবে।